প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আমি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের নৈতিক একটি দায়িত্বের ব্যাপারে আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জন্মলগ্ন থেকেই সমাজের কল্যাণে নিজেদের সমস্ত যোগ্যতা এবং অভিজ্ঞতাকে নিয়োজিত করার চেষ্টা করেছে এবং সেই চেষ্টা বর্তমানে অব্যাহত আছে। এ মাসের একুশ তারিখ সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় প্রবল ভূমিকম্প অনুভূত হয়। এতে এ পর্যন্ত আমাদের জানা তথ্য অনুযায়ী দশজন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বিভিন্নভাবে আহত হয়ে। আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আরও অনেকেই আহত হয়েছে। কিছু সংখ্যক ঘরবাড়ি হেলে পড়েছে, কিছু সংখ্যক ঘরবাড়ি হেলে না পড়লেও তার ক্ষতি হয়েছে, কোথাও ফাটল ধরেছে, আবার কোথাও কোথাও মানুষজন দারুণ ভূমিকম্প আতঙ্কের মধ্যে আছেন। এই অবস্থায় আমরা আবার লক্ষ্য করলাম যে একত্রিশ ঘন্টার ব্যবধানে দ্বিতীয় আর্থকোয়েক আবার জনগণ এদেশে অনুভব করল, যেটাকে আফটার শক বলা হয়। আল্লাহ তাআলা ভালো জানেন, তবে আমরা আল্লাহ তাআলার কাছে এই কঠিন পরিস্থিতিতে তার একান্ত সাহায্য এবং রহমত আমরা প্রত্যাশা করছি। আল্লাহ যেন সম্ভাব্য বিপদ থেকে এই জাতিকে হেফাজত করেন এবং আমাদের গুনাহ খাতা মাফ করেন। এক্ষেত্রে কৌশলগত সহযোগিতা দেওয়ার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী দক্ষ প্রকৌশলীদের নিয়ে একটি কার্যকর টিম গঠন করেছে এবং এই টিম আগামীকাল থেকে তাদের কার্যক্রম শুরু করবে। আপনাদের এই সংক্রান্ত যে কোনো প্রয়োজনে আপনারা যদি এই টিমকে অবহিত করেন, তারা আপনাদের দরবারে হাজির হয়ে যাবে এবং আপনাদেরকে পর্যাপ্ত ও প্রয়োজনীয় সহযোগিতা দেওয়ার চেষ্টা করবে। কিভাবে কার সাথে এসে যোগাযোগটা হবে গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে আমরা তা অতি সত্বর আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এই কন্ট্যাক্ট পয়েন্টগুলোতে আপনারা কন্ট্যাক্ট করলেই আপনারা আমাদের সেবা পেয়ে যাবেন আমরা আশা করছি। আপনারা যদি আমাদেরকে এই সেবার সুযোগ দেন আমরা অবশ্যই কৃতজ্ঞ হব এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবো যে আমাদের প্রিয় জাতির জন্য আমরা কিছু একটা করতে পারছি। তা আপনাদের সকলের সুস্বাস্থ্য, নিরাপত্তা, কল্যাণ কামনা করে এবং আমাদের সেবা নেওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।